ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবী করে দুনিয়ার মধ্যে পাঠালেন। জানার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পাইগম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন। কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশাহ তানাকে শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। এক একটা নবী এক এক রকম খুবই দান করলেন। কোনো নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোনো নবী আশা বাড়ির কামাল ছিল, কোনো নবী রূপের রাজা হয়ে দুনিয়ার মধ্যে এসেছে, এবং এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। কিন্তু আমার নবী দো জাহানের বাদশাহকে আল্লাহ শ্রেষ্ঠ করে সকল নবীর আম্বিয়াদের মাথার তাজ করে এই দুনিয়াতে পাঠালেন। কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় লাজবাব করে বেমিসাল করে পাঠিয়েছেন, সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভায় জগৎ চমকায়, নূরের আভায় জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস। আমার নবী এই দুনিয়াতে আসার আগে অত্যাচারীরা অত্যাচার করত, পাপীরা পাপ করত, কোনো ঘরে মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে হত্যা করা হতো, মেরে ফেলা হতো। আমার নবী আসার পরে দুনিয়াতে কি হয় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখো। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। এই দুনিয়াতে আল্লাহ ইউসুফ নবীকে রূপের রাজা করে দুনিয়াতে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা আমরা জানি। এবং ওই সুন্দর মিশরের সুন্দরী সুন্দরী নারীরা ইউসুফ নবীর রূপে রূপ দেখে আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর এত সুন্দর করে দুনিয়াতে পাঠালেন, ইউসুফ নবীর রূপ দেখে ওই মিশরের নারীরা হাত কেটে ফেলেছিল, কিন্তু আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, যদি ইউসুফ নবীর রূপ দেখে ওই হাত কেটে ফেলে মিশরের নারীরা, তাহলে আমার নবীকে দেখ যদি তারা দেখতো কি করতো। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী।